সম্মানিত মুহিব্বিন, আল্লাহ পাক পরওয়ারদিগারের অগণিত শুকর, আমাদের করইকান্দিতে বিগত ষোলোই নভেম্বর রোজ রবিবার মসজিদে হাফসা সবাই মক্তবের প্রথম বার্ষিকে বার্ষিক ওয়াজ মাহফিলে ছাত্রছাত্রীদের প্রতিযোগিতায় আমাদের করইকান্দি সাবিলুর রাশাদ মক্তব অংশগ্রহণ করেছিল। এখান থেকে অনেক ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন বিভাগের বিষয়ের উপর। আলহামদুলিল্লাহ, আমরা কোরআন প্রতিযোগিতায় ফার্স্ট এবং প্রথম হয়েছি। এখন অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের কিছু পুরস্কার দেওয়া হয়েছিল। ওয়াজের মহফিলে সময়ের স্বল্পতায় তা বন্টন করা হয়নি। পরিচালন সমিতি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আমরা আজ আমাদের ছাত্রদের কাছে তাদের প্রাপ্য যে পুরস্কার তুলে দিচ্ছি। আশা করি আপনাদের নেক দোয়া পাব। কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছিলেন আমাদের সাবিলুর রাশাদ মক্তবের ছাত্র
গফরিয়া না উঠে গেছে।
ইমদাদ ইমদাদ হোসেন রে আমি এখন কইয়ার তোমার প্রাইজটা আমাদের মক্তবের বিশিষ্ট শিক্ষক হযরত মৌলানা কারি তমিজউদ্দিন সাহেবের কাছ থেকে গ্রহণ করার জন্য।
বল।
সঙ্গে আরো দুইশত টাকা তাকে পুরস্কার হিসাবে দেওয়া হয়েছে।
হইছে হইছে হইছে। দুইশো টাকা খানো।
গজলে আমরা নুরানি আখতার নাম, নুরানি আখতারকে তার প্রাইজ পুরস্কার গ্রহণ করার জন্য আমি ডাকছি। নুরানি কেরাত এবং গজল উভয় ক্ষেত্রেই ভালো মার্ক নিয়ে কম্পিটিশনে এসেছিলেন, তাই গজল এবং কেরাতের জন্য দুইটি বই ওনাকে দিয়ে পুরস্কৃত করা হচ্ছে।
হয়েছে।